শীতকাল এলে পিঠা, পায়েস, হালুয়া এগুলো খেতে কিন্তু দারুণই লাগে। আমি অনেক দিন আগে একটা গাজরের হালুয়ার ভিডিও দিয়েছিলাম, সেটাতে অনেক বেশি ভিউজ হয়েছে, তাই ভাবলাম আজকে আর একটা হালুয়ার ভিডিও দেই। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি সুজির হালুয়া তৈরির ভিডিও। খুবই অল্প সময়ে এবং সহজ পদ্ধতিতে সুজির হালুয়া বানিয়ে দেখাবো। চলে এসেছি আমি চুলার কাছে। এইখানে দুই চা চামচ ঘি দিয়ে দিব প্যানে। ঘিটা জমেছিল, যার জন্য কম মনে হচ্ছিল। পরবর্তীতে দিয়েছি তিনটা এলাচ। এলাচটা কিন্তু আমি গোটাই দিয়েছি, ফাটিয়ে দেইনি, তাহলে কালো কালো দেখা যাবে। এইখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিটা হালকা করে ভেজে নিব। খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যেন পুড়ে না যায়। অনবরত নাড়তে থাকতে হবে, ঘিটা যেন ভালোভাবে মিশে যায় তার জন্য। ঘির সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই যে ভাজা কিন্তু হয়ে গেছে, একদমই ঝরঝরে হয়ে গেছে। সুজিটা ভাজা হয়ে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এখন দিয়ে দেব দেড় লিটার গরুর দুধ। দুধটা হালকা গরম দিতে হবে, খুব বেশি গরম দেওয়া যাবে না আর একদম ঠান্ডা দেওয়া যাবে না। খুব বেশি গরম দিলে সুজিটা দলা পেকে যাবে। দুধটা অ্যাড করার সময় অনবরত নাড়তে থাকতে হবে সুজিটা, তাহলে এরকমই হবে পাতলা। এখন কিন্তু সুজিটা সিদ্ধ হবে। হালুয়া বানানোর সময় সব সময় নাড়তে থাকতে হবে। এখন কিন্তু খুব সাবধানে নাড়তে হবে, যেহেতু সুজিটা সিদ্ধ হচ্ছে। এখন এক কাপ চিনি দিয়ে নিয়েছি। আপনারা যে মিষ্টি খেতে পছন্দ করেন যে পরিমাণ, সেই অনুপাতে চিনিটা দিবেন। আমি এক কাপ চিনি দিয়েছি। অবশ্যই সুজিটা সিদ্ধ হওয়ার পরে চিনিটা অ্যাড করতে হবে, না হলে কিন্তু অনেক বেশি সময় নেবে সুজি সিদ্ধ হতে। আমি চিনিটা কিন্তু দুইটা স্টেপে মিশিয়েছি। প্রথমে দিয়েছিলাম হাফ কাপ, পরবর্তীতে দিয়েছি হাফ কাপ। এখন স্বাদ মতো লবণ দিয়ে নিব। আমি যে কোনো মিষ্টি খাবারেই একটুখানি লবণ দিই লাস্টে। এখন আমি অ্যাড করলাম দুইটা মিনি প্যাকের গুঁড়া দুধ, একটুখানি গরম জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা। এইটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও অনেক টেস্টি হয়।
হালুয়া তৈরির কাজ কিন্তু একদম লাস্ট পর্যায়ে। এখন দেখা যাচ্ছে সুজিটা কড়াই থেকে ছেড়ে আসছে, দেখলেই বুঝতে পারবেন। লাস্টে দিয়ে নিব এক চা চামচ ঘি। লাস্টে ঘি দেওয়ার জন্য ঘিয়ের ফ্লেভারটা থাকবে। এলাচগুলো কিন্তু আমি উঠিয়ে এখন ফেলে দিব, এলাচের কাজ শেষ। এই যে এরকম করে সুজিটা যখন কড়াই থেকে উঠে আসবে তখন বুঝতে হবে হয়ে গেছে হালুয়া। এই একই পদ্ধতিতে যদি আপনারা সুজির বোরফি তৈরি করতে চান তাহলে আরেকটুখানি টাইট দিয়ে নিতে হবে সুজিটা। এই যে আমি প্লেটে নামিয়ে নিয়েছি, উপর দিয়ে একটুখানি ব্রাশ করে দিয়েছি আর তার উপর দিয়ে আমন্ড কুচি দিয়ে একটুখানি সাজিয়ে নিয়েছি। এইটা এখন চামচ দিয়েও খাওয়া যাবে, আবার দুই ঘন্টা ঠান্ডা করে কেটেও খাওয়া যাবে ছুরি দিয়ে, তখন কিন্তু বরফির মতো হয়ে যাবে। এইটা যত বেশি ঠান্ডা করবেন তত বেশি শক্ত হবে। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।